আর আপনারা তো জানেন যে আমার বাবা মার অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওদের সাথে কোনো যোগাযোগ হয়নি। তারপর চাচার মৃত্যুর সময় হসপিটালে জান্নাতের সাথে আমার দেখা হয়। তেরো পর্বে আমি লিখেছিলাম, যেখানে জান্নাত বলেছিল আমার বাবা আমাকে সবসময় খাইয়ে দিত বলে কথা, তার কথা খুব মনে পড়ছে। এক পাঠক ভাই প্রশ্ন করেছিল যে জান্নাত তো বিদেশে ছিল, কিন্তু তার বাবার তো আর বিদেশে ছিল না, কিভাবে জান্নাতকে তার বাবা সবসময় খাইয়ে দিত? আসলে এই বিষয়ে আমি বলবো, বাবা মা হচ্ছে বেঁচে থাকার জন্য সন্তানের দ্বিতীয় অক্সিজেন, তাদের আদরের কোনো তুলনা হয় না। আর যখন তাদের মধ্যে যে কোনো একজন না ফেরার দেশে পাড়ি জমান, তখন তাদের স্মৃতিগুলো সবসময় মনে পড়তে থাকে। এখানেও তাই হয়েছে। যখন জান্নাত তার বাবার কাছে থাকতো তখন সবসময় তার বাবা তাকে খাইয়ে দিত। এজন্য তার বাবার মৃত্যুর পর খাবার টেবিলে গিয়ে তার বাবার কথা মনে পড়েছে। আশা করি সবাই এই বিষয়টা বুঝেছেন। এতক্ষণ গল্প অন্য টপিকে আনার জন্য দুঃখিত। এবার চলুন গল্প করা যাক। আমি জান্নাতকে খাইয়ে দিচ্ছি আর জান্নাত খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। ওর মুখে কি যে মায়া, শুধু মন চাই যে সারাদিন শুধু ওর মুখের দিকে তাকিয়ে থাকি। তারপর খাওয়া দাওয়া শেষ করে অফিসের দিকে চললাম। যদিও অফিসের পুরাতন কর্মচারীরা প্রায় সবাই আমাকে চিনে, তবুও নিজেকে এক নতুন আঙ্গিকে তৈরি করলাম। তারপর জান্নাতের আচ্ছা থেকে বিদায় নিয়ে অফিসের দিকে রওনা হলাম। গাড়িটা নিয়ে অফিসের সামনে গিয়ে আমি অবাক। আসলে অফিসের গেটের সামনে গিয়ে হর্ন দেওয়ার সাথে সাথে দারোয়ান দরজা খুলে দেয়। আমি ভিতরে তাকাতেই দেখি অফিসের সকল স্টাফের ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, আর অফিসটাও খুব ভালো করে সাজানো হয়েছে। গাড়ি থেকে নামতেই সবাই ফুল দিয়ে শুভেচ্ছা জানালো। সবার সাথে শুভেচ্ছা বিনিময় শেষে আমি আমার কেবিনে ঢুকতেই আগের সবকিছু মনে পড়তে শুরু করলো। আসলে এই কোম্পানিটা আমার আব্বু খুব যত্ন করে সাজিয়েছিলেন, কিন্তু আব্বু আম্মুর অ্যাক্সিডেন্টের পর চাচা মানে জান্নাতের আব্বু নকল কাগজ দেখিয়ে আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর সব ঘটনা তো আপনারা সবাই জানেনই। এসব ঘটনা মনে পড়তেই নিজের অজান্তেই চোখের কোণ বেয়ে পানি পড়ছে শুরু করলো। ম্যানেজারের কথায় আবার বাস্তবে ফিরে এলাম।
বাবা হৃদয়, আমি জানতাম তুমি আসবেই। এই এইচকেবি ইন্ডাস্ট্রিজ তোমার আব্বু নিজ হাতে গড়ে রেখে গেছেন, আর সেটা অন্য কেউ অন্যায়ভাবে দখল করবে সেটা মহান আল্লাহ তাআলা কোনোদিন মেনে নেবেন না।
আসলে আঙ্কেল, মানুষের কপালে মহান আল্লাহ তাআলা তার জন্মের সময় সবকিছু লিখে দেন। আমার কপালে যা লিখেছিলেন তাই হয়েছে। আসলে আগের কথাগুলো মনে করে আর কষ্ট বাড়াতে চাই না। যা হবার তা হবেই। আপনারা সবাই আমার পাশে থাকলে এবং আমার জন্য মন ভরে দোয়া করলে আমার কাছে কোনো কাজই কঠিন মনে হবে না।
হুম, আসলে আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই কথাগুলো বললাম। তুমি আমার পরীক্ষায় ফুল নম্বর পেয়েছো, তুমি কোম্পানির বস হওয়ার যোগ্যতা রাখো।
এ কথা বলে ম্যানেজার চলে গেল, আর আমি আমার নিজের মতো কাজ করতে থাকলাম। সারাদিন কাজ শেষে বাড়ির দিকে রওনা হলাম। আসলে আজ প্রথম দিন ছিল, তাই কাজ বুঝতে বুঝতে দিন পার হয়ে গেছে। হঠাৎই রাস্তার পাশে লক্ষ্য করে দেখি দুইজন বাচ্চা ছেলে রাস্তার পাশে শুয়ে কাতরাচ্ছে। আমি তাড়াতাড়ি গাড়ি থেকে পানির বোতলটা বের করে নিয়ে তাদের সামনে গিয়ে বলি, কি ব্যাপার, তোমরা এভাবে শুয়ে আছো কেন? নাও পানি খাও। দুজনে পাগলের মতো পানি খেতে থাকলো। তোমাদের নাম কি, আর কেন এভাবে রাস্তার পাশে শুয়ে আছো?
আমার নাম ইয়াসিন আর ওর নাম আকিবুল। আজকে প্রয়োজনের তুলনায় কম ভিক্ষা করার জন্য আমাদের বাহির কইরা দিয়াছে।
কি, তোমাদের দিয়ে ভিক্ষা করানো হয়?
হ স্যার, যেদিন ভিক্ষা কম পায় সেদিন খাবার দেয় না, রাইতে থাকতেও দেয় না। ওই এতিমখানায় যে দেখাশোনা করে ওই লোকটি অনেক খারাপ।
ওদের কথা শুনে যতটুকু বুঝলাম ওরা এতিমখানায় থাকে। কি বলছো তোমরা? তোমরা যে এতিমখানায় থাকো তার নাম কি?
না স্যার, কইতে পারবো না, ওরা জানলে পরে আমাদের খুব মারবে।
তোমরা এটা নিয়ে চিন্তা করো না, তোমরা শুধু ওই এতিমখানার নামটা বলো, তোমাদের কথা কেউ জানতে পারবে না।
ঠিক আছে স্যার, কইতাছি।
তারপর ওরা যা বলল তা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা।
আমরা যে এতিমখানায় থাকি তার নাম হচ্ছে এইচ কে বি আহমেদ শিশু সদন।
ওদের মুখ থেকে এই এতিমখানার নামটা শুনে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। কারণ হচ্ছে এই এতিমখানাটা আমার আব্বু প্রতিষ্ঠা করেছিল এবং যাদের দায়িত্ব দিয়েছিল তারা যে এরকম কাজ করবে তা আমার ধারণা ছিল না। কি বলছো তোমরা? চলো আমার সাথে, দেখি কে তোমাদের দিয়ে ভিক্ষা করায়। আজ তাকে উচিত শিক্ষা দিব।
না স্যার, আমরা যেতে পারবো না। ওরা যদি জানে আমরা আপনাকে সব বলেছি তাহলে আমাদেরকে আর খেতে দেবে না, থাকতেও দেবে না এখানে।
তোমরা কোনো চিন্তা করো না, দেখো আমি কি করি। ওরা থাকে সেখানে নাকি তোমরা সেখানে থাকো সেটা পরে দেখবে। এই কথা বলে আকিবুল এবং ইয়াসিনকে গাড়িতে তুলে এতিমখানার দিকে চললাম। অন্যদিকে জান্নাত বসে বসে শুধু হৃদয়ের কথা ভাবছে। সে সকলের কথাগুলো মনে করে একা একাই মিটিমিটি হাসছে যে সকালে তাকে হৃদয় কত পরম যত্নে খাইয়ে দিয়েছে। হৃদয় আসছে না দেখে সে বারবার ফোনটা হাতে নিয়ে হৃদয়কে ফোন করার কল্পনা করে, কিন্তু কোনো এক অজানা টানে সে কল দিতে পারে না। সে মনে মনে বলছে,
কি ব্যাপার, এখনো হৃদয় আসছে না কেন? ওকে ছাড়া তো আমার ভালো লাগছে না। তাহলে কি আমি ওকে ভালোবেসে ফেললাম? না না, এ কি ভাবছি আমি?
এসব নিয়ে চিন্তা করতে থাকে জান্নাত। এসব নিয়ে যেন ওর দ্বিধাদ্বন্দ্বের শেষ নেই। অপরদিকে হৃদয় ইয়াসিন এবং আকিবুলকে সাথে নিয়ে এতিমখানার সামনে চলে আসি। তোমাদের কি বলেছি মনে আছে তো?
হ্যাঁ স্যার, খুব ভালো করে মনে আছে।
তাহলে তোমরা যাও, আমি যা বলেছি তাই করো। তারপর ওরা আমার কথা অনুযায়ী এতিমখানার ভেতরে চলে গেলে এতিমখানা খাদেম বলতে শুরু করলো,
কিরে, তোদের সাহস তো কম না! আমি তোদের বের করে দেওয়া সত্ত্বেও তোরা কার হুকুমে এখানে এসেছিস?
আমি পেছন থেকে বলে উঠলাম, আমার হুকুমে।
এই, তুই হুকুম দেওয়ার কে? রুবেল, লাঠিটা নিয়ে আয় তো, আজ ওকে বুঝিয়ে দেব যে আমার উপর হুকুমদারি করার ফল কি।
আমি কিছুক্ষণ ওদের সামনেই জোরে জোরে হাসলাম এবং বললাম, কি তোরা আমাকে মারবি? এই এইচ কে বি আহমেদকে মারবি? তোদের তো সাহসের প্রশংসা করতে হয়। আমার মুখ থেকে এইচ কে বি আহমেদ শুনে সবাই চমকে যায়।
স্যার, আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। এরকম কাজ আমি আর জীবনেও করব না।
তোদের ভুল ক্ষমার অযোগ্য। আমার আব্বু এই এতিম ছেলেদের দেখাশোনার জন্য তোকে নিযুক্ত করেছিল, কিন্তু তুই তাদের দিয়ে ভিক্ষা করাস। আমার কথা বলা শেষ হতে না হতেই পুলিশ আসে। ওকে এমন শাস্তি দিবেন যাতে সারা জীবন মনে রাখে।
আপনি কোনো চিন্তা করবেন না।
এ কথা বলে পুলিশ খাদেমকে ধরে নিয়ে যায়। কাল থেকে তোমাদের নতুন খাদেম আসবে। আর হ্যাঁ, আমি তোমাদের প্রতি সপ্তাহে এসে দেখে যাব।
ঠিক আছে, আর আপনাকে অনেক ধন্যবাদ।
আর আমি এতিমখানা সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার দিকে চললাম। যাওয়ার সময় জান্নাতের জন্য কিছু আইসক্রিম নিলাম। বাসায় গিয়ে কলিং বেল চাপ দেওয়ার সাথেই দেখি জান্নাত দরজা খুলে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কি ব্যাপার, কান্না করছো কেন? কিছু না বললে কান্নার গতি আরো বাড়িয়ে দেয়। আরে কি হয়েছে বলবে তো নাকি?
অফিস থেকে ফিরতে কি এত লেট হয়? আমার চিন্তা হয় না বুঝি?
আমার জন্য এত চিন্তা হয় বুঝি? আমি তোমার কে যে আমার জন্য চিন্তা করবে? জান্নাত আমার কথা শুনে লজ্জা মাখা কণ্ঠে বলল,
জানি না।
তাই নাকি? তাহলে কালকে থেকে আরো দেরিতে আসবো, তুমি ঘুমিয়ে পড়ো। আমার কাছে এক্সট্রা চাবি আছে, সেটা দিয়ে ভিতরে চলে আসবো। আর হ্যাঁ, কালকে আমার জন্য তোমাকে চিন্তা করতে হবে না।
কালকে দেরি করে আসলে তোর পা ভেঙে হাতে ধরিয়ে দেব।
ও মা, তুমি কি জান্নাত নাকি জান্নাত রূপে কোনো ডাইনি?
কি আমাকে ডাইনি ডাকা? আজকে তোমাকে মজা দেখাচ্ছি, তোমার ঘাড় মটকাবো আমি।
এই কথা বলে যে জান্নাত আমাকে ধরতে আসবে, ঠিক তখনই জান্নাতকে কোলে তুলে নেই।
এই, আমাকে কোল থেকে নামা।
চমকে উঠে মনে মনে বললাম, কি মেরে বাবা, যেখানে আপনি ছাড়া কথা বলে না সেই মেয়ে তুই করে বলছে, মনে হয় আসলেই ভূতে ধরেছে।
কি হলো, নামাচ্ছিস না কেন?
না, আমি নামাবো না, নামালে যদি তুমি আমাকে মারো।
তাহলে কি মার খাওয়ার ভয়ে সারা জীবন এভাবে কোলে তুলে রাখবে নাকি?
এই তোমার হয়েছেটা কি? হ্যাঁ, একবার তুই আবার তুমি।
আমার জিনিস আমি যা ইচ্ছা তাই করব, তা তুমি বলার কে?
তোমার জিনিস মানে?
হ্যাঁ, আমারই তো জিনিস। আমি তোমাকে দুদিনেই অনেক ভালোবেসে ফেলেছি। তুমি কি হবে আমার পথ চলার সাথী? রাখবে কি সারা জীবন তোমার কাছে বাঁধি?
কথা শোনার জন্যই তো আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি। হুম, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এখন তোমাকে আমার কোল থেকে নামতে হবে। তোমার ওজন আমার হাত পুরাই শেষ।
কি, আমার ওজন অনেক? তুই বলতে চাস আমি মোটা? এই, তুই আমাকে নামা, না হলে আমি তোকে তোর কোল থেকেই ঘাড় মটকাবো।
কি মেয়ে রে বাবা, সেকেন্ডেই গিরগিটির মতো রং বদলায়। না জানো, তুমি তো খুবই পাতলা, তুমি এভাবে সারা রাত থাকো, আমি কিছুই বলবো না।
হ্যাঁ, এটাই তোমার শাস্তি, সারা রাত আমাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবে।
আসলে হয়েছে কি জানো, দুপুরে তুমি খেয়েছো কি না না খেয়েছো এই কথা মনে করে দুপুরেও খাইনি, যাতে রাতে তুমি আমাকে খাইয়ে দাও সেজন্য।
কি, তুমি দুপুরে খাওনি?
মনে মনে বললাম তাহলে প্ল্যানটা কাজে দিয়েছে। না, তোমার কথা চিন্তা করে খাইনি।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, জীবনের থেকেও বেশি।
তাই নাকি?
হুম,
তাহলে আমাকে ওইভাবে এই রান্নাঘরে নিয়ে যাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, কিন্তু কোল থেকে নামানোর চেষ্টাও করবে না।
কিন্তু
কোনো কিন্তু নয়, যা বলছি তাই হবে। আর হ্যাঁ, আমিও দুপুরে খাইনি।
জানো, আমার শাস্তিটা কি কোনোভাবে কমিয়ে দেওয়া যায় না?
তোমার শাস্তি আমি কমিয়ে দিব যদি তুমি আমাকে খাইয়ে দাও।
সে আর বলতে, আমি তোমার কথায় রাজি।
ঠিক আছে, এখন আমাকে নামিয়ে দাও।
যাক বাবা, অবশেষে ডাইনিটার হাত থেকে বাঁচলাম।
তুমি কি আমার নামে কিছু বললা?
না, আমি আবার তোমার নামে কি বলবো?
না বললেই ভালো। এখন চলো, তুমি টেবিলে বসো, আমি খাবার নিয়ে আসছি।
এই কথা বলে জান্নাত খাবার আনতে রান্নাঘরে চলে গেল। আর আমি ভাবছি কি থেকে কি হয়ে গেল। আসলে বাস্তবতা অনেক কঠিন, মুহূর্তের মধ্যে রং পরিবর্তন হয়। এসব ভাবছি, তখন জান্নাত খাবার এনে।
কোথায় হারিয়ে গেলে?
না, আসলে ভাবছি বাস্তবতা অনেক কঠিন, তাই না?
হুম, এখন আর ওসব নিয়ে ভাবতে হবে না। আমার অনেক ক্ষুধা পেয়েছে, খাইয়ে দাও।
আমি হুম বলে টেবিলের দিকে তাকিয়ে অবাক। টেবিলের উপর তাকিয়ে দেখি বাহারি রকমের তরকারি এবং বাহারি রকমের পিঠা সহ আরো অনেক কিছু।
হলো শর্তের কথা কি ভুলে গেলে নাকি?
এগুলো এত সব কে রান্না করলো?
কেন, আমি বিদেশে যখন খালার বাসায় ছিলাম তখন খালার কাছ থেকে এসব রান্না শিখেছি।
আমি আর কিছু না বলে জান্নাতকে খাইয়ে দিতে লাগলাম। জান্নাত তো আমাকে খাইয়ে দিচ্ছে। বিশ্বাস করেন পাঠক ভাইরা, খাবারগুলো অনেক টেস্ট হয়েছে। যদি আপনারা খেয়ে দেখতেন তাহলে বুঝতেন।
এই, তুমি কার কথা বলছো?
না মানে কারোর সাথে না, তুমি খাও।
হুম, তুমিও নাও।
তারপর খাওয়া দাওয়া শেষ করে জান্নাতকে বললাম, যাও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল তোমাকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাব।
হুম, চলো।
এ কথা বলে আমি আমার রুমে চলে গেলাম, আর জান্নাত জান্নাতের রুমে। কিছুক্ষণ পর,
হৃদয়, দরজা খোলো।
কি হয়েছে, এভাবে দরজা ধাক্কাধাক্কি করছো কেন?
তুমি তাড়াতাড়ি দরজা খোলো, আমি খুব ভয় পাচ্ছি।
আমি গিয়ে আমার রুমের দরজা খুলতেই জান্নাত বলতে শুরু করলো,
আমার খুব ভয় করছে একা একা থাকতে।
ভয়? কিসের ভয়?
বাইরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, এজন্য খুব ভয় করছে। আমি আজকে তোমার সাথে থাকবো।
কি, আমার সাথে?
হুম।
এ কথা বললে জান্নাত আমার বিছানায় শুয়ে পড়ল। এ কি, তুমি আমার বিছানায় শুয়ে পড়লে? আমি কোথায় ঘুমাবো?
কেন, তোমার পাশে?
না, আমি এটা পারবো না।
কেন?
তুমি একটা মেয়ে, তোমার সাথে আমার বিয়ে হয়নি। যদি কিছু হয় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। মাঝখানে একটা গোলবালিশ দিয়ে
নাও এবার শুয়ে পড়ো। মাঝখানে কোলবালিশ রাখলাম, এখন মনে করবে যে তোমার পাশে কেউ নেই।
আমি আর কিছু না বলে শুয়ে পড়লাম। মাঝরাতে আমার মনে হচ্ছে কে যেন আষ্টে পৃষ্ঠে আমাকে জড়িয়ে ধরে আছে। চোখ খুলে দেখি জান্নাত কোলবালিশ ছেড়ে আমাকে ধরে আছে। ওকে এভাবে দেখে আমার নিঃশ্বাসটা ক্রমশ ভারী হচ্ছে। নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলছি। কেমন যেন নেশার মতো লাগছে। ওর চুলের ঘ্রাণে মাতালের মতো মনে হচ্ছে। ওর ঠোঁট দুটো আমাকে চুম্বকের মতো আকর্ষণ করছে। আমি আর কিছু চিন্তা না করে ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিলাম। জান্নাত জেগে উঠে নিজেকে আমার উপর আবিষ্কার করে এবং অনুভব করে যে আমি তার ঠোঁটে কিস করছি। জান্নাত নিজেও দিশেহারা হয়ে পড়ে। তারপর জান্নাত রেসপন্স দিতে শুরু করে। জান্নাতের রেসপন্স পেয়ে আমি আরো পাগলের মতো হয়ে যাই, কিন্তু পরক্ষণে আমি জান্নাতকে ছেড়ে দেই এবং অন্য রুমে চলে যাই, কারণ আমি চাই না ভালোবাসা নামক কোনো পবিত্র বন্ধনে কুৎসিত ছায়া পড়ুক। আমি জান্নাতকে ভালোবাসি। আজ যদি নিজের পাগলামির বশে জান্নাতের সাথে কোনো খারাপ কিছু করে বসতাম, তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। প্রিয় পাঠক ভাই ও বোনেরা, আপনাদেরকে বলছি, ভালোবাসা হচ্ছে একটা পবিত্র বন্ধন। সেখানে মানুষ অনেক কিছু করে বসে, কিন্তু এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে হারাম। আসুন আমরা হারাম কাজ থেকে বিরত থাকি। নিজেকে আজ কেমন যেন অপরাধীর মতো মনে হচ্ছে। বারবার শুধু একই কথা মনে পড়ছে যে আমি এখনই কি করতে যাচ্ছিলাম। অন্যদিকে জান্নাতও এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, কারণ এক্ষুনি কি হতে চলেছিল তার অজানা। সে ও হৃদয়কে অনেক ভালোবাসে, কিন্তু সে এতক্ষণে এটা বুঝে গেছে যে হৃদয় কেন উঠে অন্য রুমে চলে গেছে। এটার জন্য সে হৃদয়কে না, বরং তাকে দোষারোপ করছে। হৃদয় এবং জান্নাত দুজনেই নিজেদেরকে দোষারোপ করছে। তারা এ ব্যাপারে দুজনেই অনুতপ্ত। এসব ভাবতে ভাবতেই সকাল হয়ে যায়। হৃদয় চিন্তা করে সে আজকে জান্নাতকে বিয়ে করবে, তাই সে তার পিয়ে।